টেকার অভাবে একটা মাদ্রাসার কাজ বন্ধ। সাহায্যর চেয়ে বড় কুনু কাজ নাই, আর মানবতার চেয়ে বড় ই দুনিয়াত আর কুন্তা নাই। সাহায্য করতে প্রয়োজন নয় খুব বেশি ধন, সাহায্য করতে প্রয়োজন হয় আল্লাহওয়ালি মন। নবীর ঘরো আপনারা যদি সাহায্য করইন, কাইল কিয়ামতর ময়দানো যে বাইচ্চাইন্তে ইখানো পড়িয়া আলিম, আলিমা, হাফিজ, হাফিজা, এমনকি দিনি কাজ করবো, আল্লাহ তাআলায় সদগায়ে জারিয়া হিসাবে আপনার কবরও দিবা। মরার পরে আমরা জানি যে আমলনামা বন্ধ অইযায়, কিন্তু সদগায়ে জারিয়া জারি থাকে কিয়ামত পর্যন্ত, যতদিন দুনিয়ায় থাকবো। দর্শকরে জানাইয়ার Prime Sylhet তনে, এখন আমি আছি সিলেট সদর উপজেলার এয়ারপোর্ট থানার বাইশটিলায়, বাইশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা। বর্তমানে মসজিদো তারার মাদ্রাসাটা 5 বছর ধরি চলের, 150 জন ছাত্রছাত্রীর মতন আছইন। সালাম ভাই এক মানবতার ফেরিওয়ালা, 30 শতক জায়গা দান করার পরে তারার মনো আশা জাগি গেল যে নিজর জাগাত এবলা মাদ্রাসা বানাইলাই, অউ দানর জাগাত। অউ তারা আগুয়াইছইন, আরো কিছু মানুষর দান লইয়া তারা তিনতলা বেইজ দিয়া মাদ্রাসার কাজটা শুরু করছইন। যে যা দান করছলা সব শেষ, তিনতলা বেইজ অইছে, কিছু মাটি পড়ছে। এরিয়ার যুব সমাজ যারা টেকা দিতা পারছইন না, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, মাথা দিয়া মাটি কাজ করছইন। অউ এরিয়ার ভাইয়াইন্তরে আমি জানাইয়ার, ও ভাইয়াইন, আর যদি পারো না আমার ভিডিওটা শেয়ার করো, আল্লাহ তাআলা এমনও করতা পারইন যে আপনার এক শেয়ার এমন এক মানুষর সামনে গেছে, 10 বস্তা সিমেন্ট দিলাইছে, 1 মন রড দিলাইছে, এমনকি ভবিষ্যতে দরজা জানালা দিয়া ই মাদ্রাসাটারে পূর্ণ করিলিছে। আপনারা ভিডিওটা শেয়ার করবা। এমনকি যারারে আল্লাহ তাআলায় বালা অবস্থানো রাখছইন, দিন শেষে হাজার টেকা গনরা, মাস শেষে লক্ষ টেকা গনরা, ও ভাই, আল্লাহ তাআলায় কামো রাখছইন, আল্লাহ তাআলায় আপনার কামো বরকত দিতা, রিজেকো বরকত দিতা। আপনারার গেছে আমরা চাইয়ার, যারার অবস্থা বালা, আপনারা সাহায্য সহযোগিতা করতা। অউ মাদ্রাসাত সাহায্য সহযোগিতা করার লাগিন মানবতার ফেরিওয়ালা, দানশীর, দানবীর, বাংলাদেশ এমনকি বাংলাদেশের বহিরাগত বিশ্বর বিভিন্ন দেশর ভাই বইনাইন্তর গেছে চাইয়ার, যারা আমার কথা বুঝরা, আপনারা আল্লাহর ওয়াস্তে সহযোগিতা করউক্কা। ভিডিওর স্ক্রিনো নাম্বার দিছি, মাদ্রাসার নাম্বার, ভিডিওর ক্যাপশনো, টাইটেলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিছি। আপনে সরজমিনো আইয়া রড দিতা পারবা, সিমেন্ট দিতা পারবা, মাটির টেকা দিতা পারবা, আপনে বালু দিতা পারবা, পাত্তর দিতা পারবা, আপনে নগদ অর্থ দিতা পারবা, মাদ্রাসার কাজো লাগের কিনা আপনে যাচাই করতা পারবা, মানুষ পাঠাইতা পারবা, তারপরও আপনে সহযোগিতা করবা। প্রত্যেকর গেছে চাইয়ার আল্লাহ তাআলায় আপনারে মাদ্রাসার লাগিন কবুল করতা। ইমাম সাবর গেছে আমি খবর পাঠাইছি, যারা সহযোগিতা করছইন, যারা সহযোগিতা করবা, যারা ইখানর লাগিন শ্রম দিরা, তারার লাগিন প্রতি শুক্রবার জুম্মাবার সাপ্তাহিক ঈদর দিন আলাদা একটা মুনাজাত করতা, তারার আওলাদরে আল্লাহ তাআলায় বালা রাখতা, তারারে আল্লাহ তাআলায় বালা রাখতা। আল্লাহ তাআলায় যারা মনর আশা লইয়া ই মাদ্রাসাটা শুরু করছইন, আল্লাহ তাআলায় তারারে মনোবল বাড়াইয়া দিতা, আল্লাহ তাআলায় তারার মনর আশা পূর্ণ করতা। মাদ্রাসাটার নাম আর মাদ্রাসাটার বর্তমান পরিস্থিতি যদি একটু আপনে জানাইন।
মাদ্রাসাটার নাম অইল বাঁশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা। আমরার অনেক স্বপ্ন, অনেক আশা এবং অনেক আবেগ, অনুভূতি এবং ভালোবাসা এই মাদ্রাসাটার প্রতি। আমরা যে সময় শুরু করছিলাম, অনেক আমরার কান্দাত আছিন, অনেকেও আমরা সহযোগিতা করছে। আমরা যে বর্তমান যেন আমরা আছি বাঁশটিলা মসজিদর জায়গাত, ইখানো আমরার প্রায় মুরব্বিয়ান যারা আমরার লগে শুরু থেকেই আছিন মাদ্রাসাটা স্থাপন করাত, তারা কিন্তু আজকে অনেকেও আছে আমরার ছাড়িয়া তারা দুনিয়া ত্যাগ করিয়া তারা পরকালে পাড়ি জমাইছইন। তো আমরাও আসলে ইখানো কার মউত কোন সময় আইবো আমরা কেউ জানি না, কখন কার ডাক আইবো আমরা কেউ জানি না। আমরা এই বাঁশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসাটার যে স্ট্রাকচারটা আপনারা দেখতা পাররাইন, এই ভিডিওর মাঝে আপনারা দেখবাইন, আপনারা দেখতা পাররাইন কতটা অসহায় অবস্থায় নবীর ঘর, নবীর বাগান, এই বাগানটা কতটা অবহেলায় এই বাগানটা পড়িয়া আছে। যারা বিত্তবান আছইন, যারা দানশীল আছইন, বিভিন্ন জায়গাত আপনারা দান করইন, আপনারার দানের উসিলায় কিন্তু এই মাদ্রাসাগুলা চলের এবং এই নবীর বাগানগুলা চলের। আমি আপনারার কান্দাত অনুরোধ জানাইমু, বা এই মাদ্রাসাটা আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়া আমরা প্রথমে শুরু করছিলাম, অনেকেউ আমরারে সহযোগিতা করছে, অনেক লন্ডন থেকে অনেকে আমরারে সহযোগিতা করছে, এলাকার যারা প্রবাসী আছে, যারা একবারে অল্প সংখ্যক, তারাও আমরারে সহযোগিতা করছে। এবং পাশাপাশি এলাকার যারা যুবক আছে, আমরা তারার কান্দাত কৃতজ্ঞ। এবং যারা ময় মুরব্বিয়ান আছে, সবর দোয়া কিন্তু এই মাদ্রাসাত আছে এবং সবর একটা শ্রম কিন্তু এই মাদ্রাসাত আছে। আমি আপনারার কান্দাত ইগু কইমু, যারা দানশীল আছইন, আপনারা দান করইন, আপনারা দেখইন, আপনারা আরও দেখবা এবং আরও দান করবা। কিন্তু এই যে মাদ্রাসাটা, আমরা আপনারার কান্দাত আবেদন জানাইমু, আকুল আবেদন জানাইমু, আপনারা একবার তাই এই মাদ্রাসাত আইবাইন। এই মাদ্রাসাত আওয়ার পরে আপনে যদি এই মাদ্রাসাত আইয়ইন, তে আপনে এই মাদ্রাসা দেখিয়া 10টা টেকা অইলেও আপনে এই মাদ্রাসাত দিয়া যাইতে বাধ্য। কারণ এই মাদ্রাসাটার এমন একটা অবস্থা, এবং আমরা যে অঞ্চলো আছি, এই অঞ্চলটা একেবারে হতদরিদ্র একটা এলাকা, এনো সবও আসলে কৃষক, যেটা আমার মুরব্বিও কইছইন। তো আমরা মানে হিমশিম খাইরাম এখন, এত বড় একটা টানা দিছি আমরা মাদ্রাসাটা, প্রায় তিনতলা ফাউন্ডেশন দিয়া আমরা নিচ থাকি এখন পর্যন্ত প্রায় মানে 3 লাখ টেকার মাটি আর এই যে কাজ করছি আমরা, পিলার তুলছি, এখন পর্যন্ত গেছেগি, তাও সবগুলো আমরার আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমরার ভাইয়াইন্তে দিছইন, তারার দানরে আল্লাহ কবুল করতা। এবং এখন আইয়া একবারে কিন্তু আমরা একবারে শূন্য অইগেছি। ইনো যে এখন একটা ইট লাগাইতাম, একটা সিমেন্ট আনতাম, একটা পাথর আনতাম, বালু আনতাম বা মেস্তুরিরে দিতাম, ইলা কুনু কিতা কিন্তু এখন আমরার কান্দাত নাই। আমরা একেবারে শূন্য এবং একবারে শূন্য। তো এরলাগি আমরা আজকে আপনারার কান্দাত আইছি, আপনারার কান্দাত আত পাতাইরাম। যারা দেশর আছইন, দেশের বারা আছইন, যারা প্রবাসী আছইন, প্রবাসীরা কিন্তু ই সিলেটর লাগি একটা রহমত স্বরূপ। তারা সব সময় সিলেটর ক্লান্তি লগ্নে কিন্তু সিলেটর পাশে আইয়া দাঁড়ায় এবং এই যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলাতেও তারার সহযোগিতা থাকে। আমি সকল প্রবাসীর কান্দাত অনুরোধ জানাই, আপনারা যারা এই ভিডিওটা দেখবাইন, আপনারা আপনারার জায়গা থাকি 1 টাকা, 10 টাকা, 100 টাকা, যে যত পারবাইন, আমরার স্ক্রিনর নাম্বার দেওয়া থাকবো, বিকাশ নাম্বার মাদ্রাসার, এই বিকাশ নাম্বার আপনারা পাঠাইতা পারবাইন। এবং আপনে যদি চাইন যে সরজমিনে মাদ্রাসাটা দেখতাইন, মাদ্রাসাটা দেখিয়া আপনে আপনার দানটা দিতা পারবাইন। আমরা সবর কান্দাত আবেদন জানাইমু, আল্লাহর কুরআন পড়বো, নবীর হাদিস পড়বো, এখান থাকি একটা বাইচ্চা যদি আপনার কামিলদার অইযায়, আপনার এই দান, আপনে যে সদকা করছইন, এই সদকায় কিন্তু আপনার এই সদকায় এই বাইচ্চাটা এই মাদ্রাসাত বইয়া একটা কোরআন শরীফ পড়বো, একটা হাদিস পড়বো, আপনি কিন্তু কামিয়াব। এই বাচ্চাটার সাথে আপনিও কামিয়াব।
সাহায্য করার মাধ্যম কিলা অইবো? মানে কোন কোন
সাহায্য করার মাধ্যম আমরা স্ক্রিনও আমি আগেও কইছি, আমরা বিকাশ নম্বর একটা থাকবো, আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবো এবং পাশাপাশি আপনারা এই সরজমিনো ইনো আইতা পারবাইন, ইনো আইয়া দেখিয়া আপনার নিজের হাতে আপনে যদি চাইন যে একটা 10 ফুট পাত্তর আপনে কিনিয়া আইনা দিয়া যাইতাইন, আপনে কিনিয়া আইনা দিয়া যাইতা পারবাইন, আপনে একটা সিমেন্ট আপনে লইয়া আইয়া দিয়া যাইতা পারবাইন। এবং আপনারা এর পরবর্তী যদি দরজা জানালার বহুতটা আছে, আপনারা যদি চাইন আপনারা সরজমিনো ইনো আইয়া আপনারা নিজের হাতে দরজা জানালা লাগাইয়া দিয়া যাইতা পারবেন এবং আপনারা কান্দাত থাকিয়া আপনারা দেখিয়া যাইতা পারবেন যে মাদ্রাসার কাজ চলের।
মাদ্রাসাটার নাম আর অবস্থান যদি একটু জানান।
নামটা অইলো বাঁশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা। এটা অইলো সিলেট সদর, এয়ারপোর্ট থানার পশ্চিমে আমরা এটার অবস্থান, বাঁশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোন জায়গা?
বাইশটিলা।
বাইশটিলা। মাদ্রাসাটার নাম কিতা?
মাদ্রাসার নাম নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা।
আচ্ছা, আমরা দুনিয়াত আইজ আছি, কাইল ই দুনিয়াত থাকতাম না।
জি, জি।
আজকে দুনিয়াত বাস, কালকু অইযিমু ই দুনিয়ার লাশ।
লাশ, জি।
এমনও তো অইতো পারে। তারারে আল্লাহ তাআলা দিছইন, তারারে আপনি কিতা কইবা মাদ্রাসাটার লাগি?
যারারে আল্লাহ তাআলা দিছইন, তারার কাছে ওটা কইতাম চাইরাম, এই মাদ্রাসাটা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা, আপনারা দয়া করিয়া সবে যদি সহযোগিতা করইন, মাদ্রাসাটা অস্তিত্ব হয়ে যাবে।
আচ্ছা, এখন পর্যন্ত যারা সহযোগিতা করছইন, তারার লাগি আমরা নামাজ পড়িয়া দোয়া করি নি?
ইনশাআল্লাহ দোয়া করি।
আমি যদি আজকে একটা আরজ রাখিয়া যাই যে আপনারার বাইশটিলা মসজিদ মাদ্রাসা এক জায়গাত দেখছি, জি, জি। ই মাদ্রাসা অওয়ার আগ পর্যন্ত কিন্তু অউ জায়গাত থাকবো, থাকবো। পুরাতন জায়গাত।
জি, জি।
প্রতি শুক্রবারে যারা দান করবা, তারার লাগি আলাদা একটা দোয়া করবা নি আপনারা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করবো,
সভাপতি সাহেব,
ইনশাআল্লাহ, তারার লাগি, ইনশাআল্লাহ, সবর লাগি দোয়া করবো।
আমরা আল্লাহ তাআলার বান্দা হিসাবে যেন আল্লাহ তাআলার গুলামি করতাম পারি। তবে হে, যারা ই মাদ্রাসাত দান করবা, বাইশটিলা মসজিদো প্রতি শুক্রবার জুম্মার নামাজ শেষে আপনারার লাইনে আলাদা একটা দোয়া করা অইবো। আসলে ই দুনিয়াত আছি, দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো, দুনিয়াত তনে কিতা লইয়া যাইতাম পারমু? সদগায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এগুলো দান করলে সদগায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলায় কবুল করইন। অর্থাৎ ই জায়গাত আপনার রড, সিমেন্ট, ইট, এমনকি কাজো যে অর্থ লাগবো, যতদিন দুনিয়ায় থাকবো, ততদিন ই জায়গাত ছাত্রছাত্রীরা লেখাপড়া করবো। ই জায়গাত তনে কেউ আলিম, কেউ আলিমা, কেউ হাফিজ, কেউ হাফিজা, ই জায়গাত তনে অনেক দিনি মানুষ তৈরি অইবা, তারা দিনের কাজ করবো। এর বিনিময়ে ওই যে আপনার সহযোগিতা ই জায়গাত লাগাইল, আর ই জায়গাত তনে একজন মানুষ, সঠিক মানুষ অইবো, আল্লাহ তাআলা এর বদৌলত দিবা, আল্লাহ তাআলা এর বদলা দিবা। অউ কারণেও তো আল্লাহ তাআলায় আপনারে আমারে অনাগত বিপদ তনে বাঁচাইলিবা। যারা ই জায়গাত সহযোগিতা করছইন এবং করবা, তারার লাগিন আপনে কিতা কইবা?
তারার লাগিও তো আল্লাহ প্রতি শুক্রবারে মিয়া সাহেব যে যারা সাহায্য সহায়তা করের, তারার লাগি আলাদাভাবে একটা দোয়া করবা। আর আমারও ইচ্ছা এই কথাটা যে এই মাদ্রাসা সুন্দরভাবে সৃষ্টি হয়, আমরা দেখে যাইতাম পারি, বয়স হয়ে গেছে।
অর্থাৎ এই দুনিয়া ছাড়িয়া সব যাইমু, আপনার ইচ্ছা যেমন এই মাদ্রাসাটা পূর্ণ দেখে যাইতাম।
পূর্ণ দেখে যাইতাম, বা মাদ্রাসা তো চিরদিন থাকবা, আমরা থাকতাম না।
আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ অইলা কিন্তু মুরব্বী মানুষ।
বুঝলেন?
আর তানর ইচ্ছা যে নবীর বাগান, নবীর ঘর, ই মাদ্রাসাটাত এলাকার বাইচ্চাইন্তে লেখাপড়া করতা, তানর লাগিন নায়, তারার লাগিন নায়। অর্থাৎ তারার বাইচ্চাইন, এমনকি আরও এরিয়ার বাইচ্চাইন্তেও লেখাপড়া করবো। একজন ব্যক্তি স্বার্থ নায়, এলাকার স্বার্থ তাইন দেখরা যে আল্লাহ তাআলায় যদি হায়াত দেইন, অউ মাদ্রাসাটা পূর্ণ দেখতা, আল্লাহ তাআলা ই মুরব্বী এরারে কবুল করতা। আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কিতা?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
মাদ্রাসাটার নাম?
মাদ্রাসার নাম বাঁশটিলা হাফিজিয়া নূর মদিনা দাখিল মাদ্রাসা।
আসলে মাদ্রাসাটার অভাব কিতা, কোন কারণে কাজ বন্ধ, একটু যদি জানাইতা আপনে।
জি অয়, অভাব অইলো গিয়া অর্থর কারণে। যা অর্থ আছিল আমরার এলাকার মানষে সাহায্য করছইন, এখন অর্থর লাগি আমরার কাজ এই পর্যন্ত আইছে, এখন আমরা কাজ করতাম পারলাম না। এখন যারাও অর্থ দিয়া সাহায্য করতা চাইন, একটা অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনারা নবীর ঘর মাদ্রাসাটাত সাহায্য করউক্কা।
এই এরিয়ার কেমন মানুষ প্রবাসী আছইন বা কেমন মানুষের বসবাস বাইশটিল্লাত?
প্রবাসী ভাই তেমন একজন, তেমন নাই, তবে যারাও আছইন এই এলাকার মানুষ সবই দিন মজুরি মানুষ, আনইতে খাইন, তো যারা যত পারছইন তত দিয়া সাহায্য করছইন।
আচ্ছা, এই এরিয়ার মানুষরেও আল্লাহ তাআলায় মন নরম করিয়া দিতা, দিছইন আরও দিতা, দেখছইন আরও দেখতা, আল্লাহ তাআলায় এর বদৌলত দিবা। তারার লাগিন এমনকি দেশ বিদেশ যারা দানবীর দানশীল মানবতার ফেরিওয়ালা, তারার উদ্দেশ্যে আপনে কিতা কইবা?
যারা দেশ বিদেশে আছইন, দানবীর আছইন, তারার লাগিও উদ্দেশ্য, তারা তো প্রায় জাগাত দেইন, আরও দিতা, আল্লাহ তারারে তৌফিক দিতা। তবে আমরা বিশেষ করি এই দেখউক্কা, মাটিটা যে ভরাট করা অইছে, তিনতলা ফাউন্ডেশন দিয়া, প্রায় অউ লেভেল আরও মাটি লাগবো। যে সময় গ্রেড বিমটা দেওয়া অইবো, তো অনেক অর্থর দরকার। তো যারা দানবীর আছইন, অখানো আল্লাহর ওয়াস্তে আপনারা নবীর ঘর জি, অতটুক পরবর্তীতে বিট মাটিটা ফালাইন লাগবো।
আরো মাটি কাজ করা লাগবো।
বিট মাটির লাগিও প্রায় 3 ফুট, 3.5 ফুট উঠবো। তো অনেক অর্থর দরকার। তো যারাও দানবীর আছইন, একটাও রিকোয়েস্ট যে ভাই, আল্লাহর ওয়াস্তে নবীর ঘরো আপনারা দান করউক্কা, এর বদলত আল্লাহ আখেরাতো দিবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনে বাইশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসার বর্তমান কমিটির সভাপতি।
জি।
মসজিদ আপনারার মাদ্রাসা প্রায় 5 বছর ধরি চলে। বর্তমান পরিস্থিতি কিতা, আপনারার মনর ইচ্ছা কিতা, একটু যদি কইন।
বর্তমান পরিস্থিতি, আমরার মাদ্রাসাটা অইলো মসজিদর জাগাত প্রায় 5 বছর অইগেছে। অখন এই জাগার মধ্যে আমরার মনো করউক্কা একটু সমস্যা, নমাজ পড়তে কিছু সমস্যা অয়, বাচ্চা কাচ্চার জাগা অর না। অখন আমরা তে ইনো মাটি কাটছি, মাদ্রাসাটা বেচ দিয়া আপনারার খুঁটা লিন্টার পরিমাণ তুলছি। এই জাগাটা অখন মনো করউক্কা যত দান করছইন, যে দান করিয়া আল্লাহর ওয়াস্তে দিছইন, সব টেকাও আমরা কামে লাগাই দিছি। অখন আমরা আটকাইল, এই জাগাটা লিন্টার দিতাম, এরপরে আপনার মাটি কাটার কাম করতাম।
বেস ফাউন্ডেশনের?
বেস দিছি আমরা তিনতলা ফাউন্ডেশন। তিনতলা ফাউন্ডেশনর বেস দিছি। এখন এই মাটি কাটাও আটকাইল, আমরা যে বাকি কামটা আছে করতাম। আর আমি কইরাম আল্লাহর হস্তে আপনারা নবীর বাগানো যে যেন থাকইন না কেন লাইভ শুনিয়া আমরার এই নবীর বাগানো বাঁশটিলা নূর মদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসার মাঝে আল্লাহর হস্তে আপনারা দান করতা। অউ দানর বিনিময়ে আল্লায় আপনারে এবং আমরারে মাফ করতো।
যারা সাহায্য করবা, মাধ্যম কিলা অইতো পারে? কিলা?
মাধ্যম আমরা বিকাশ লম্বর স্ক্রিনর মধ্যে দেওয়া আছে, আপনারা বিকাশ লম্বরও দিতা পারবা, সরাসরি আইয়াও দিতা পারবা, আপনারা সরজমিনো দেখি আইয়াও দিতা পারবা, অ্যাকাউন্ট লম্বরও আপনারা সাহায্য করতা পারবা, এতে কুনু অসুবিধা নাই।
আচ্ছা, এই এরিয়ার মানুষর পরিস্থিতি বা অবস্থা কিতা?
এই এরিয়ার মানষে যারা যার তৌফিক আনমান দিছে, তার তৌফিক যতখান আছে অতখান দিয়া সাহায্য করছে। কেউ পারছে না টেকা পয়সা দিত, কেউ শ্রম দিয়া সাহায্য করছে, বা মাটি কাটার মাঝে যুবক ছেলেরা আছে, তারা সাহায্য করছে নিজে মাটি কাটিয়া দিয়া। আমরার যে একজনে দিলাইতা বা সহায় সাহায্য বেশি করতো, কর্মজীবী মানুষ বেশি, কৃষিক মানুষ বেশি, এরা তো দিন আনে দিন খায়, তারপরে তারা টেকা পয়সা না পারতে না দিয়ার কারণে দিতে পারতো না করিয়া নিজে শ্রম দিয়া অউ মাটি কাটিয়া দিছে।
বর্তমানে ছাত্রছাত্রী কত?
মাদ্রাসার ছাত্র আপনারার মনে করউক্কা 150 জন ছাত্র আছে। অখন মাদ্রাসার মসজিদর যে একটা আমরা বানাইলাম।
জায়গাটা, এই জায়গাটা আপনারা কিনছইন না দান?
দান করছইন। সাংবাদিক সালাম মকসু সাব, তাইন 30 ডিসিমেল জাগা দান করছইন। আর ইনো আরো 2 ডিসিমেল জাগা আছে, আমার মন্নাস মিয়া সাবে দান করছইন 2 ডিসিমেল জাগা।
আলহামদুলিল্লাহ।
মূল মোট
দানকৃত জায়গার উপর আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠা এরপরে যারা যা সহযোগিতা করছইন মাদ্রাসার কাজো লাগাই দিছইন।
প্রতিষ্ঠা করতাম চাইরাম। লাগাই দিছি, জি অয়।
তিনতলা বেস দিছইন।
জি অয়, তিনতলা বেস দিছি।
দিতে পারছইন এরিয়ার যুব সমাজ তারা মাথা দি মাটি কাম করছে।
মাটি কাম করছইন।
অনেকে কিন্তু অনেকভাবে সহযোগিতা এখন বিভিন্ন জায়গাত নি যারারে আল্লাহ তাআলা অনেক দিছইন, আল্লাহর ওয়াস্তে দেওয়ার লাগিন আপনে কিতা কইবা?
সহযোগিতা করছইন। আমি কইরাম আল্লাহর ওয়াস্তে নবীর বাগানো আপনারা যতটুকু পারইন আপনারা সাহায্য করউক্কা, কিন্তু আমরার ইগু পরকালর লাগি বাচ্চা কাচ্চা লেখাপড়া করতো, বাচ্চা কাচ্চা লেখাপড়া করলে কোরআন শরীফ যদি তেলাওয়াত করে, আপনে আমি এক সময় থাকতাম নায়, কিন্তু কবরো এর সওয়াব আল্লায় দিবা। আপনারা যা পারইন, আপনারা এই মাদ্রাসার দিকে খেয়াল করিয়া আপনারা যা পারইন যত।
আচ্ছা, ভিডিওর মাঝে একটা বিকাশ নাম্বার আর একটা অ্যাকাউন্ট নাম্বার দিছি, এগুলো আপনারার নি?
জি, জি, এগুলো মাদ্রাসার নামে, আমরার, জি, মাদ্রাসার নামে।
কাছে যাইবো না মাদ্রাসার কাজে?
মাদ্রাসার কাজে আইবো, মাদ্রাসার নামে লেখে।
সরেজমিন আইয়া যেমন আপনার বালু লাগবো, ইট লাগবো, সিমেন্ট লাগবো, রড লাগবো, এমনকি দরজা জানালা এগুলো যদি কেউ দিতা চাইন, সরজমিনে আইয়া আপনারা গছবা নি?
জি অয়, সরজমিনে আইয়া দিতা পারবা। এনো মাদ্রাসার যে লম্বারটা স্ক্রিনো দেওয়া থাকে, মাদ্রাসার লম্বার। আর আপনারা যেন দিবা, ইনোও আমরার যে মসজিদ আছে, মসজিদর সামনেও আমি যে সভাপতি, আমার দোকান আছে, ইনো আইয়া আপনে যোগাযোগ করতা পারবা। আর যে যেটা যে আপনারা সরাসরি আইয়াও আপনারা দান করতা পারবা, এতে কুনু অসুবিধা নাই।